আমার মনে আছে ছোটবেলায় প্রাইমারি স্কুলে যখন আমরা পড়তাম, তো প্রাইমারির জীবনটা আমি
ছোটবেলায় প্রাইমারি স্কুলে যখন আমরা পড়তাম, প্রাইমারির জীবনটা আমি
ক্রিকেট খেলার জন্য খুব আমার নেশা ছিল ছোট থাকতে।
ক্রিকেট খেলার জন্য খুব নেশা ছিল ছোট থাকতে।
তো তখন বোলিং করতাম বেশি, বল
তখন বোলিং করতাম বেশি, বল
ব্যাটিংয়ের চাইতে বোলিং করতে পারতাম ভালো।
বোলিং করতে পারতাম ভালো।
তো আমি বাসায় যখন পড়তাম রাত্রে মাগরিবের পরে স্কুলের পড়া, তো মুখস্থ করতেছি পড়া, আর এই হাত এমনি এমনি ঘুরাইতাম, মানে শুধু বোলিং করতে, ওই এইটা আমার হাত চলতো সারাক্ষণ।
আমি বাসায় যখন পড়তাম মাগরিবের পরে স্কুলের পড়া, তো মুখস্থ করতেছি পড়া, হাত এমনি ঘুরাইতাম, শুধু বোলিং করতাম, এটা আমার হাত চলতো সারাক্ষণ।
আর পড়া পড়তে আসি জোরে জোরে, মুখস্থ হইতে আসে এক বিষয়ের পর এক বিষয়।
পড়া পড়তে আসি বিষয়ের পর এক বিষয়।
তাহলে বুঝাইতে চাইলাম যে
বুঝাইতে চাইলাম যে
দুনিয়াবি এই পড়ালেখা তো
পড়ালেখা তো
এমনি এমনি মুখস্থ হয়েই যায়, কিন্তু কোরআন সুন্নাহ শুধু মুখস্থ করার বিষয় না, হৃদয়ে ধারণ করার বিষয়,
মুখস্থ হয়েই যায়, মুখস্থ করার বিষয় না, ধারণ করার বিষয়,
জীবনে বাস্তবায়ন করার বিষয়।
বাস্তবায়ন করার বিষয়।
কাজে এটা খামখেয়ালি না।
এটা খামখেয়ালি।
শুধুই শুনলেন, শুধুই মুখস্থ করলেন,
শুনলেন, মুখস্থ করলেন,
দুই চার কথা আপনিও বলতে পারলেন, এর মধ্যে কোনো বিশেষত্ব না।
আপনিও বলতে পারলেন, এর মধ্যে কোনো বিশেষত্ব না।
শুনতে শুনতে
শুনতে শুনতে
দুই চার কথা প্রত্যেকেই বলতে পারে,
দুই চার কথা প্রত্যেকেই বলতে পারে,
কিন্তু নিজের জীবনে গ্রহণ করা, আমলে বাস্তবায়ন করা, এটা বেশি দরকার।
নিজের জীবনে গ্রহণ করা, আমলে বাস্তবায়ন করা, এটা বেশি দরকার।
আমরা আমাদের উস্তাদদের মুখে শুনছি, বিশেষ করে বিশ্ববিখ্যাত বুজুর্গ পাকিস্তানের মুফতি আজম ছিলেন যিনি, হযরত মাওলানা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, উনি বলছেন এলেম কাকে বলে, কোরআন সুন্নার এলম কাকে বলে?
তাদের মুখে শুনছি, বিশেষ করে বিখ্যাত বুজুর্গ আজম ছিলেন যিনি, রহমতুল্লাহ আলাইহি, উনি বলছেন এলেম কাকে বলে, সুন্নাহর এলম কাকে বলে?
তিনি বলছেন কোরআন সুন্নার এলম বলে তাকে যা অর্জন করার পর আমলে পরিণত করা পর্যন্ত স্বস্তি আসে না, তৃপ্ত হয় না, তাকেই বলে এলম।
তিনি বলছেন এলম বলে তাকে করার পর আমলে পরিণত করা পর্যন্ত স্বস্তি আসে না, তৃপ্ত হয় না, তাকেই বলে এলম।
অর্থাৎ
অর্থাৎ
যেই জ্ঞান অর্জন হওয়ার পরে তদনুযায়ী আমল
যে জ্ঞান হওয়ার পরে অনুযায়ী আমল
পরিণত না হওয়া পর্যন্ত, বাস্তবায়ন না করা পর্যন্ত নিজের মধ্যে তৃপ্তি আসে না, স্বস্তি আসে না, এরকম যখন কারো অর্জন হয় তো বলা হয় যে তার এলেম অর্জন হয়েছে।
পরিণত না হওয়া পর্যন্ত, করা পর্যন্ত নিজের মধ্যে তৃপ্তি আসে, স্বস্তি আসে না। এরকম অর্জন হয় তার এলেম অর্জন হয়েছে।
আর যদি এমনি সে চেহারায়, সুরতে, আচরণে, চলনে বলনে, ঘরে, পরিবারে, জিন্দিগিতে
এমনি সে চেহারায়, বলনে, পরিবারে, জিন্দিগিতে
আমলের কোনো নমুনা নাই, এমনিতে অনেক কিছু জানে, ইসলামী কথাই জানে, ভালো ভালো কথা জানে,
নমুনা নাই, অনেক কিছু জানে, ভালো ভালো কথা জানে,
একবারে কোরআন সুন্নাহর কথাও বলতে পারে, অনেক কিছু জানে।
কথাও বলতে পারে, অনেক কিছু জানে।
তো এটা শুধুই মালুমাত,
মালুমাত,
এটা শুধুই উপলব্ধি, এটা শুধুই কিছু পড়া, কিন্তু এলেম না।
উপলব্ধি, কিছু পড়া, এলেম না।
এলেম বলা হয় তাকেই
এলেম বলা হয় তাকেই
যা অর্জন হওয়ার পরে
হওয়ার পরে
আমলে পরিণত করা পর্যন্ত স্বস্তি আসে না, তৃপ্তি হয়।
স্বস্তি আসে, তৃপ্তি হয়।
এই জন্য বাপ আমার, এটা জরুরি বুঝা।
বাপ আমার জরুরি বোঝা।
এই যে ওয়াজ, জুমার বয়ান, দাওয়াত ও তাবলীগের সাথীদের বয়ান, এই যে মাহফিলের ওলামায়ে কেরামের নসিহত, এটা শুধুই কেবল শুনলেন,
এই যে ওয়াজ, জুমার বয়ান, সাথীদের বয়ান, নসিহত শুনলেন,
এই এতটুকু সর্বস্ব হলে হবে না, বরং এটা তখনই শোনা হবে, এটা তখনই আপনার অর্জন হবে যখন আমার আপনার জিন্দিগিতে আমলে রূপান্তরিত হবে, বাস্তবায়নের নেশা জাগবে, বাস্তবায়নের ফিকির আসবে, বাস্তবায়নের মানসিকতা দিল থেকে তৈরি হবে।
হলে হবে না, শোনা হবে, অর্জন হবে, আপনার জিন্দেগিতে আমলে রূপান্তরিত হবে, নেশা জাগবে, ফিকির আসবে, দিল থেকে তৈরি হবে।
এই জন্য এটা গুরুত্বপূর্ণ।
এটা গুরুত্বপূর্ণ।
আর এই কারণে আন্তরিকতা চাই।
কারণে আন্তরিকতা চাই।
অন্তরের মধ্যে দিন না ঢুকলে আখেরাতের ফিকির, পরকালের ভাবনা দিলে না জমলে কসম আল্লাহ জিন্দিগি বদলায়।
দিন না ঢুকলে আখেরাতের ফিকির, ভাবনা দিলে না জমলে কসম আল্লাহ জিন্দেগি বদলায়।
অনেক শব্দ ভাইসা যায়, কত ওয়াজ, কত নসিহত, কত বক্তৃতা, কত লেকচার, কত বিবৃতি, কত গবেষণা, কত বই হারায় গেছে,
শব্দ ভাইসা যায়, নসিহত, কত বিবৃতি, কত গবেষণা, কত বই হারায় গেছে,
হারায় গেছে।
হারায় গেছে।
এজন্য
এজন্য
যতক্ষণ পর্যন্ত সেটা আমলে রূপান্তরিত না হয় ততক্ষণ সেটা সফলতা হয় না।
রূপান্তরিত না হয় সফলতা হয় না।
এই জন্য আমি অনুরোধ করলাম, অল্পটুকু সময়
অনুরোধ করব একটু সময়
আপনারা প্রত্যেকে মনোযোগ দিয়ে শুনুন।
মনোযোগ দিয়ে শুনুন।
আজকে আপনারা জানেন
আপনারা জানেন
আমাদের পরম শ্রদ্ধেয় বুজুর্গ আল্লামা মুফতি দেলাওয়ার হুসাইন দামাত বারাকাতুহুমুল আলিয়া হজরত ইনশাআল্লাহ আশা করি আসবেন, বয়ান করবেন।
শ্রদ্ধেয় বুজুর্গ আলিয়া আশা করি আসবেন, বয়ান করবেন।
এই মহান মানুষ
মহান মানুষ,
তিনি শুধু বাংলাদেশের রত্ন না, সারা পৃথিবীর রত্ন,
বাংলাদেশের রত্ন না, সারা পৃথিবীর রত্ন,
সারা পৃথিবী।
সারা পৃথিবী।
শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের হাতে গড়া শাগরিদ, একদিন দুই দিন না, দীর্ঘ 11 বছর হজরতের সোহবতে সান্নিধ্যে নিজেকে গড়েছে।
শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী হাতে গড়া সাগরিদ, 11 বছর সান্নিধ্য নিজেকে গড়েছে।
আল্লামা মুফতি দেলাওয়ার হোসেন দামাত বারাকাত, সোনার মানুষ, আলোকিত মানুষ।
আলোকিত মানুষ,
আল্লাহ তাআলা তাকে অগাধ এলেম দান করছে।
অগাধ এলেম দান।
ওনার একটা সুন্দর বই আছে, অনেক কিতাব আছে হজরতের, এর মধ্যে একটা গবেষণামূলক
সুন্দর বই আছে, কিতাব আছে হযরতের, মধ্যে একটা গবেষণামূলক
অনেক গবেষণা, অনেক দীর্ঘদিনের গবেষণা করে একটা কিতাব আছে ওনার বাংলায়, ইসলাম ও আধুনিক চিকিৎসা।
গবেষণা করে কিতাব বাংলায় আধুনিক চিকিৎসা,
সচেতন সবাই কিনে পড়বেন, দেখবেন উনি কি লিখছে, কি মেহনত করছে, কি গবেষণা করছে।
সবাই কিনে পড়বেন, দেখবেন কি মেহনত করছে, কি গবেষণা করছে।
বিশেষ করে রোজার মধ্যে, এই যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে আধুনিক যত মাসআলা, সমস্ত মাসআলার জবাব ওটাতে আছে গবেষণামূলক।
রোজার মধ্যে যে রমজান মাস আসতেছে, মাসআলা, ওটাতে আছে গবেষণামূলক,
রোজা অবস্থায় ইনজেকশন, রোজা অবস্থায় বিভিন্ন ল্যাবের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, চিকিৎসার, ডায়াবেটিস রোগীদের জন্য কি, রোজা অবস্থায় চোখের চিকিৎসা, কানের চিকিৎসা, নাকের চিকিৎসা ইত্যাদি ইত্যাদি।
ইনজেকশন, রোজা অবস্থায় চিকিৎসার, ডায়াবেটিস রোগীদের জন্য কি, রোজা অবস্থায় নাকের চিকিৎসা ইত্যাদি ইত্যাদি।
মানে এতটা তথ্য সমৃদ্ধ আর খুব বই নাই বাংলায় হজরতের লেখায়।
এতটা সমৃদ্ধ আর খুব বাংলা হযরতের লেখা।
ওনার বিবি আল্লামা মুফতি দেলাওয়ার হোসেন দামাত বারাকাতুহুর বিবি, উনিও অনেক বড় অসাধারণ অসামান্য জ্ঞান সম্পন্ন একজন আলেম
ওনার বিবি বিবি উনিও সামান্য জ্ঞান সম্পন্ন একজন আলেম
এ বিবিও।
বিবি।
এবং ওনার বিবিও শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের সরাসরি মুরিদ
ওনার বিবিও সরাসরি মুরিদ
হজরতের।
হযরতের,
এবং বিবিও অনেক বড় আলেম, অনেক ভালো মানের কিতাব লিখেন ওনার বিবিও।
বিবিও অনেক বড় আলেম, অনেক ভালো মানের কিতাব। ওনার বিবিও কিছুদিন আগে
কিছুদিন আগে ওনার বিবির লিখিত উম্মে সাদ, ওনার বিবির উপাধি, লিখিত একটা বই বের হয়েছে।
বিবির লিখিত উম্মে সাদ, বিবির উপাধি, একটা বই বের হয়েছে,
যারা হজ এবং উমরা আল্লাহর ঘরের সফর করেন, বিশেষ করে মা বোন যারা প্রতিনিয়ত আল্লাহর ঘরে যায়, তাদের জন্য অসাধারণ কিতাব।
এবং উমরা সফর করে, মা বোন যারা আল্লাহর ঘরে যায়, অসাধারণ কিতাব।
কিতাবটার নাম হলো আমিও কাবার মুসাফির।
তার নাম হলো আর মুসাফির,
আমিও কাবার মুসাফির।
আর মুসাফির
এই বইটা আমার গাড়িতে আছে, আমি নিয়ে বিক্রির জন্য, মানে আমি ব্যক্তিগত পড়ি, পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইন ধরে ধরে।
আছে, আমি নিয়ে ব্যক্তিগত পড়ি, লাইন ধরে দেয়।
আমার কাছে মনে হয়েছে যে মানে এক মহিলা তিনি লিখছেন, আমার মতো শত শত আলেম, হাজারো আলেম এক মহিলার এই লেখনীর থেকে ব্যাপক উপকৃত হইতেছে।
মহিলা তিনি লিখছেন, হাজারো লেখনী থেকে উপকৃত হয়েছে।
আজীব মানুষের।
আজিব মানুষ।
এই জন্য যাই হোক, হজরত আসবেন, কথা বলবেন, মনোযোগ দিয়ে শুনবেন।
হযরত আসবেন, কথা বলবেন, মনোযোগ দিয়ে।
আমার বলার উদ্দেশ্য ছিল এই কথাটা, আন্তরিকতা চাই বাপ,
উদ্দেশ্য ছিল এই কথা, আন্তরিকতা চাই বা
দিল চাই, পরিবর্তনের মানসিকতা লাগে
দিল চাই, মানসিকতা লাগে
নিজের মধ্যে, তাহলে আস্তে আস্তে জিন্দিগি বদলায়।
নিজের মধ্যে, তাহলে জিন্দিগি বদলায়।
একদিনে কেউ জোনায়েদ বাগদাদি হয় না, একদিনে কেউ বাইজিদ বোস্তামি হয় না, উনি নিজেও একদিনে হয় না।
হয় না, একদিনে হয়
বায়েজিদ বোস্তামি নিজেও একদিনে হয়নি, আব্দুল কাদের জিলানী একদিনেই আব্দুল কাদের জিলানী হয়নি।
একদিনে হয়নি। জিলানী দিছে না,
এটা কোনো ফু দিছে না যে কেউ ফু দিছে আরে উনি কি হয়ে গেছে আব্দুল কাদের জিলানী হয়ে এমন না।
কি হয়ে গেছে এমন দীর্ঘ মেহনত, দীর্ঘ সাধনা,
দীর্ঘ মেহনত, দীর্ঘ সাধনা, বহু রাত্রি জাগরণ, বহু কান্নাকাটি, বহু ইবাদাত, বহু মুজাহাদা ওনাদেরকে সোনার মানুষ বানাইছে, আলোকিত মানুষ বানায়।
বহু কান্নাকাটি, বহু ইবাদত, মুজাহাদা, মানুষ আলোকিত মানুষ।
আমরা ওস্তাদদের মুখে ছোটবেলায় শুনছি বারবার, ফামাং তালাবাল উলা সাহারাল লায়ালি, যে বড় হতে চায়, যে সুউচ্চে পৌঁছতে চায়, যে বড় কোনো মঞ্জিলে যেতে চায়,
ছোটবেলায় শুনছি বারবার, বড় হতে চায়, পৌঁছতে চায়, বড় মঞ্জিলে যেতে চায়,
তাকে বহু রাত জাগতে হয়,
বহু রাত জাগতে হয়,
বহু নিশি জাগতে হয়, বহু রাত জাগতে হয়।
বহু নিশি জাগতে হয়, বহু রাত জাগতে হয়, অব্যাহত মেহনত, রাত্রি জাগরণ, লাগাতার পরিশ্রম
অব্যাহত মেহনত, লাগাতার রাত্রি জাগরণ, লাগাতার পরিশ্রম মানুষকে দামি বানায়।
দামি বানায়।
আমাদের বাংলাদেশের একজন মহান বুজুর্গ ছিলেন।
বুজুর্গ ছিলেন বাংলাদেশের
বাংলাদেশের অন্যায়, অশ্লীলতা, কুফর, শিরিক, বাতেলের মোকাবেলায় যে কয়জন মানুষ সবচেয়ে সাহসী ভূমিকা রাখতেন, এমন একজন মানুষ ছিলেন বাংলার মাদানী, যাকে বলা হতো আল্লামা নূর হুসাইন কাসিমি রাহমাতুল্লাহ আলাইহি।
অশ্লীলতা মোকাবেলায় কয়েকজন মানুষ সাহসী ভূমিকা রাখতেন, মাদানি যাকে বলা হতো হুসাইন কাসিম রহমতুল্লাহ।
তিনি, আমি নিজে উনার মুখে একদিন কুমিল্লাতে আমাদের ওলামাদের এক মজমায় হুজুরের পাশে বসা ছিলাম, নিজে শুনছি যে উনি বলতেছিলেন আলেমদের, বাবারা ওলামারা মেহনত করেন, মেহনত করেন।
ওনার মুখে একদিন আমাদের এক পাশে বসা নিজে শুনছি বাবারা করেন, মেহনতের নাম ইসমে আজম।
মেহনতের নাম ইসমে আজম। ইসমে আজম দ্বারা যেমন অসাধ্য সাধন হয়, ধারাবাহিক মেহনত পরিশ্রম দ্বারা অনেক অসাধ্য আল্লাহর দয়ায় সাধন হয়।
দ্বারা যেমন সাধন হয়, পরিশ্রম সাধন।
এজন্য দোস্ত আমার, বাপ আমার, বন্ধু আমার,
বন্ধু আমার,
জিন্দিগির কদর করা চাই, হায়াতের কদর করা দরকার, সময়ের কদর করা দরকার, জীবন গঠন করা দরকার।
কদর করা চাই, কদর করা দরকার, সময়ের কদর করা দরকার, গঠন করা দরকার।
আপনি যদি নিজের সময় নিজে কদর না করেন, কেউ আপনাকে কদর করবে না।
কদর না করেন কেউ আপনাকে কদর করবে।
খামখেয়ালি করলেও সূর্য ডুবে যায়, সেজদা দিলেও সূর্য ডুবে যায়,
খেয়ালি করলেও সূর্য ডুবে যায়, সেজদা দিলেও সূর্য ডুবে যায়।
কাজে লাগাইলেও হায়াত শেষ, কাজে না লাগাইলেও হায়াত শেষ।
হায়াত শেষ, লাগাইলেও হায়াত শেষ।
সময় থামে না,
সময় থামে না,
সময় থামে না, এক সেকেন্ডও থামে না।
সময় থামে না, সেকেন্ডও থামে না।
আমরা অনেক সময় কথায় কথায় বলি যে ভাই এক মিনিট, একটা মিনিট, ভালো আছে,
কথায় কথায় বলি যে ভাই এক মিনিট, একটা মিনিট
এক মিনিট।
এক মিনিট
আজ মৌলানা হারিস সাহেব, তো আমি বললাম যে ভাই একটা মিনিট, তো ঠিকই উনি দাঁড়াইছে আমার লাগে এক মিনিট, কিন্তু সময় কি বলে?
আমি বললাম যে ভাই একটা মিনিট, আমার লেগে এক মিনিট, সময় কি বলে?
হ্যাঁ না দোস্ত, আমার দাঁড়াবার মতো সুযোগ নেই, আমি সামনে যাই, তুমি উনারে নিয়ে পরে আইও, কিন্তু আমি নাই।
হ্যাঁ না দোস্ত, আমার দাঁড়াবার মতো সুযোগ, আমি সামনে যাই, নিয়ে পরে আই, কিন্তু আমি নাই।
সময় কি এক মিনিট দাঁড়িয়ে যায়?
মিনিট দাঁড়িয়ে যায়,
সময় দাঁড়ায়, সময় দাঁড়ায় না।
সময় দাঁড়ায় না।
আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন, সে কারো জন্য অপেক্ষা করে না।
অপেক্ষা করেন,
জেনারেল লাইনেও যারা পড়ালেখা করেন, ছোটবেলায় আমরাও স্কুলে এটা শুনছি, time and tide wait for none.
যারা পড়ালেখা করেন, স্কুলে এটা শুনছি, Wait for নান,
সময় এবং নদীর স্রোত কারো জন্যই কি করে না, অপেক্ষা করে না।
নদীর স্রোত অপেক্ষা করেন।
ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত মুজতাহিদ বুজুর্গ
বিশ্ববিখ্যাত মুজতাহিদ বুজুর্গ
ইমাম, চার মাযহাবের একজন ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে কম বয়সে সবচেয়ে বড় মুজতাহিদ হইছেন যারা, সবচেয়ে বড় মাপের ফকিহ হইছেন যারা, তার মধ্যে উনি একজন ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি।
ইমাম, চার মাযহাবের একজন ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহ, কম বয়সে মুজতাহিদ হইছেন যারা, হইছেন তার মধ্যে উনি ইমাম শাফিঈ রহমতুল্লাহ, উনি বলছেন পুরা হায়াত
উনি বলছেন, আমি আমার পুরা হায়াত আল্লাহর প্রিয় বান্দা নেককার বুজুর্গ আউলিয়াদের কাছে আসা যাওয়ার দ্বারা, কাজে আমি সারা জীবনে
প্রিয় বান্দা যাওয়ার দ্বারা সারা জীবনে
যত নেককার বুজুর্গ আউলিয়া ওনাদের কাছে আসা যাওয়া করছি, এর বিনিময়ে আমি শুধু একটা কথা শিখছি সমস্ত নেককারদের মজমায় গিয়ে।
আউলিয়া আসা যাওয়া করছি, বিনিময়ে আমি শুধু একটা কথা শিখছি, মজমায় গিয়ে কি
কি? উনি বলেন, আমি শুধু এই কথাটুকু শিখছি, বুঝছি যে আল ওয়াক্তু সাইফুন কাতিউন, সময় হচ্ছে একটি ধারালো কর্তনকারী তরবারির মতো।
বুঝছি, সময় হচ্ছে একটি তরবারির মতো।
তিনি বলছেন বুঝাইয়া, তুমি যদি সময়কে কাটো, ভাগ করো, কাজে লাগাও, তাহলে তুমি সময়কে কাটলা, যে এই এক ঘন্টা আমি এই করব, এই এক ঘন্টা আমি এই কাজ করব, এই আধা ঘন্টা আমি এই কাজ করব, 2 ঘন্টা আমি বিশ্রাম করব।
বলছেন বুঝাইয়া, সময়কে কাটো, ভাগ করো, কাজে লাগাও, সময়কে কাটলাম, ঘন্টা আমি এই করব, এই এক ঘন্টা আমি এই কাজ করব, আধা ঘন্টা আমি এই কাজ করব, 2 ঘন্টা আমি বিশ্রাম করব।
এই যে রুটিন করে করে আমি সময়কে কি করলাম, কাটলাম।
করলাম, কাটলাম,
ঠিক কি না বলেন? কাইটা কাইটা ভাগ করলাম।
ভাগ করলাম।
তুমি যদি সময়কে কাটো তাহলে তো তুমি কাটলা, আর নয়তো সময় তোমাকে কাটতে কাটতে চলেই যাবে,
সময়কে কাটো, তুমি কাটলা, নয়তো কাটতে কাটতে চলেই যাবে,
চলেই যাবে।
চলেই যাবে।
হয় তুমি কাটো, নয় তোমাকে সে কাটবে।
তুমি কাটো, তোমাকে সে কাটবে।
তুমি হয় ভাগ করো, রুটিন করো, জিন্দিগির হিসাব কিতাব করো, আর নয়তো সে তোমাকে পার করে চলে যাবে।
তুমি হয় ভাগ করো, রুটিন করো, জিন্দেগির হিসাব কিতাব করো, পার করে চলে যাবে।
তোমাকে ঘুমে রাইখাই 6 ঘন্টা নাই,
ঘুমে রেখেই 6 ঘন্টা নাই,
6 ঘন্টা নাই,
6 ঘন্টা নাই,
তোমার এই সোয়াত রাইখাই 7 ঘন্টা নাই।
রেখেই 7 ঘন্টা নাই।
এই জন্য গাফেলদের জীবনে কোনো বরকত নাই।
কোনো বরকত নেই।
মোবাইলের ছবি চাইতে আছে তো চাইতে আছে, রাত বাজে গেছে 3টা, সেই নর্তকীর ছবি দেখ।
রাত বাজে গেছে 3, সেই নর্তকীর ছবি দেয়।
এরপরে ঘুম দিছে, হোতা দিছে তো হোতা, বাজে গেছে সকাল 9টা 11টা।
দিছে তো হোতা 9টা 11,
বেকুবের কোনো পূবও নাই পশ্চিমও নাই, উত্তর নাই দহি নাই।
নাই পশ্চিম নাই উত্তর নাই দক্ষিণ,
কথা আড্ডা দিছে তো দিতেই আছে, গপ মারতে আছে তো গফে মারে।
তো দিতেই আছে, তো গফে মারে।
মানে এই এক ধরনের ফালতু জিন্দিগি।
ফালতু জিনিস।
কিছু যুবক, কিছু ইয়াং ছেলে মেয়ে, এদের জিন্দিগি এটা অপদার্থের জিন্দিগি।
কিছু যুবক, কিছু ইয়াং ছেলে মেয়ে, এদের জিন্দিগি অপদার্থের জিন্দিগি।
কি করে আসে না কান্দে, কি করে নিজে নিজেই নিজেই সারাক্ষণ নিজের ছবি তোলে, নিজেই চুলের নিজের চুল নিজেই ফিরায়, চুলে রাখছেই বড়, আবার নিজেই এটার একটু পর পর ফিরায়, আবার মোটর সাইকেলের সাইডে দাঁড়াইয়া ছবি তোলে, আবার হাসে, আবার হাত আলগি দেয়, আবার গাড়ির উপরে আপনি শুইয়া রইল, আবার হাঁটে, আবার আগায়, আবার বাঁকা হয়।
করে আসে না কান্দে, করে নিজেই সারাক্ষণ নিজের ছবি তোলে, নিজের চুল নিজেই ফিরায়, রাখছেই বড়, নিজেই এটার একটু পর পর ফিরায়, আবার সাইডে দাঁড়াইয়া ছবি তোলে, আবার হাসে, আবার হাত আলগি দেয়, আবার গাড়ির উপরে শুয়ে রইল, আবার আবার বাঁকা হয়।
আমার কাছে পুরা মনে হয় যে প্রতিবন্ধী, তার খুব দ্রুত মানসিক চিকিৎসা দরকার।
প্রতিবন্ধী খুব দ্রুত মানসিক চিকিৎসা দরকার।
এমন কারো দরকার হইলে পাবনার বাস্তবিক অর্থে নাম্বার আমার দ্বারা আছে না, খামখেয়ালি দুষ্টামি করে কই, আমি পাবনা গেছি গত বছর আগস্ট মাসে, একদিন পুরা ছিলাম, বয়ানও করছি, এবং আসর থেকে মাগরিব মেন্টাল হসপিটাল, যেটা পাবনা মানসিক হাসপাতাল, বাংলাদেশের সবচেয়ে বড় না পাগলের হাসপাতাল, ওইটা দেখছি আমি 1-1.5 ঘন্টা।
আপনার নাম্বার আমার দ্বারা আছে পাবনা গেছি গত বছর আগস্ট মাসে, পুরা ছিলাম, বয়ানও করছি এবং থেকে মানসিক হাসপাতাল, পাগলের হাসপাতাল, ওটা দেখছি আমি 1-1.5 ঘন্টা।
ওরা আমার জন্য অনুমতি নেওয়াইছে, ওই মাহফিলওয়ালারা দেখাইছে আমার, তো কাজে হ্যাগো নম্বর আছে আমার।
মাহফিলওয়ালা দেখাইছে, নম্বর আছে আমার, আপনি যদি
আপনি যদি পাগলের উপযুক্ত ঠিকানা চান, নম্বর দরকার, তাহলে আমার নামার পরে আমার নাম্বার নিয়ে চিকিৎসার জন্য।
পাগলের ঠিকানা নম্বর দরকার তাহলে আমার নাম্বার নিয়ে চিকিৎসার জন্য।
এই যে ফালতু, এই যে অপরিকল্পিত এক জিন্দিগি, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের জীবন হইতে
এই যে ফালতু এক জিন্দিগি, জীবন হইতে
মোমেন তার জিন্দিগি হিসাব করা।
হিসাব করা।
ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা সরাসরি বলছে, নিশ্চয়ই নামাজ মুমিনদের উপরে ফরজ করা হলো ওয়াক্ত হিসাব করে, ওয়াক্ত সময় হিসাব করে।
নামাজ উপরে করা হলো হিসাব করে, ওয়াক্ত সময় হিসাব করে, না হলে ফরজ হয়, ওয়াক্ত হলে পড়ে নিতে হয়, ছুটে গেলে হয়ে যায়, বাদ হয়ে যায়।
ওয়াক্ত না হলে নামাজ ফরজ হয় না, ওয়াক্ত হলে নামাজ পড়ে নিতে হয়, ওয়াক্ত ছুটে গেলে নামাজ কাজা হয়ে যায়, বাদ হয়ে যায়। সময়কে ধরতে হয়, সময়কে ধরতে হয়।
সময়কে ধরতে হয়, সময়কে ধরতে হয়।
এজন্য বাপ, আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, প্রত্যেকের কাছে জিন্দিগির কদর করে, প্রতি মিনিট আপনার, প্রতি সেকেন্ড আপনার।
এজন্য বাপ অনুরোধ করলাম প্রত্যেকের কাছে জিন্দেগির কদর, প্রতি মিনিট আপনার, প্রতি সেকেন্ড আপনার।
আপনি মরে গেলে, আমি তো প্রায়ই বলি, আপনি আমি মরে গেলে এরপরে পৃথিবীর সব মানুষ যদি মঙ্গল গ্রহেও চলে যায়, সবার বাড়িঘর দুয়ার চাঁদের দেশে হইয়া গেছে।
আপনি মরে গেলে, প্রায় বলি, আমি মরে গেলে হয়েও চলে যায়, বাড়ি ঘর দুয়ার তাদের দেশে হইয়া গেছে।
পৃথিবী আধুনিক হইতে হইতে এখন আর মাটিত নাই।
এখন আর মালিক নাই,
পৃথিবীর সবাই এখন থাকে কোথায়? মঙ্গল গ্রহে। আচ্ছা যাক না মঙ্গল, সৌরজগৎ পার হইয়া যাক, আমনের আমার লাভ কি?
মঙ্গল যাক না মঙ্গল পার হইয়া যাক, আমি তো মরে গেছি।
আমি তো মরে গেছি।
কথা বলেন।
কথা বলেন।
এরপরে পৃথিবী আধুনিক হইলেই কি আর মাটির তলে গেলেই কি, আমি তো নাই, আমি তো নাই।
হইলেই কি আর মাটির তলে গেলে আমি তো নাই, আমি তো নাই।
তো আমার হায়াত আমার জিন্দিগি, আমার জীবন আমার সময়, আমার সময় আমার হায়াত, এটাই আমার কদর করা উচিত, কদর করা উচিত।
আমার হায়াত আমার জিন্দিগি, আমার জীবন আমার সময়, আমার সময় আমার হায়াত, এটাই আমার কদর করা উচিত, কদর করা উচিত।
এই জন্য এটা জরুরি বাপ।
এটা জরুরি বা কেউ বুঝি আমরা বুঝবো যে আমাদের জিন্দিগি এই সময়,
এটা যদি কেউ বুঝি তো আমরা বুঝবো যে আমাদের জিন্দিগির এই সময়, এই প্রতি মিনিট এটাই আমার জীবন, প্রতি সেকেন্ড এটাই আমার জীবন।
এটাই আমার জীবন, প্রতি সেকেন্ড এটাই আমার জীবন।
এই জন্য কোরআনুল কারীমের ওয়াল আসরি সূরা আপনারা অনেকেই পারেন, সূরায়ে আসর, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
এই জন্য কোরআনুল কারীমের অনেকেই পারেন আসর ওয়াল আসর লাফি খুসর আমানু সালিহাত তাওয়াসাউ বিল হক বিস সবর।
এই ছোট্ট সূরাটার প্রথম শব্দ, প্রথম আয়াত সময়ের কসম।
প্রথম শব্দ, প্রথম সময়ের কসম।
ওয়াল আসর, আল্লাহ তাআলা ওয়াক্তের কসম করেছেন, সময়ের কসম।
ওয়াল আসর, আল্লাহ তাআলা সময়ের কসম।
আর আল তাফসীরের মধ্যে আছে, আল্লাহ যখন কোনো কিছুর কসম করেন সেটা দামি হয়, সম্মানী হয়, গুরুত্বপূর্ণ হয়।
আল্লাহ যখন কসম করেন সেটা দামি হয়, গুরুত্বপূর্ণ।
সময়ের কসম করে আল্লাহ বলছেন, বান্দা তোমরা ক্ষতির মধ্যে আছো, সময়কে যদি কাজে না লাগাও তো তোমার হায়াত খাসারা, ক্ষতিগ্রস্ত তোমার।
আল্লাহ বলছেন ক্ষতির মধ্যে আছো, লাগাও তোমার হায়াত খাসারা, ক্ষতিগ্রস্ত তোমার।
ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, এই যার নাম এইমাত্র বললাম, উনি বলছেন এই কথাটা, লাউ তাদাব্বারান নাসু ফি হাদিহি সূরা লাওয়াসাআতহুম।
এই যার এইমাত্র বললাম, বলছেন এই কথাটা,
ইমাম শাফিঈ রহমতুল্লাহ বলেন যে
বলেন যে।